ঝালকাঠির গাবখান ব্রিজের ঢালে টোল প্লাজায় যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটলো আপনারা সবাই দেখছেন। আসলে কিছু বলার নেই যে কি মর্মান্তিক মৃত্যু। আল্লাহ তাদেরকে সবাইকে জান্নাত নসিব করুক এবং যারা পঙ্গু হয়ে গেছেন এবং এখনো আহত আছেন তাদেরকে আল্লাহ সম্পূর্ণ সুস্থতা দান করুক, এটাই কাম্য। তো কথা হচ্ছে কি যে আসলে এই যে অ্যাক্সিডেন্টটা হইলো, আসলে এর দায় কার? আচ্ছা, আমি একটু লেভেলে আসি, এখানে ঘুষ খেতে আসি নাই, ঘুষ খাওয়ার সুযোগ নেই। কথা হচ্ছে কি যে যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে গাবখান ব্রিজের ঢালে টোল প্লাজায়, ওই টোল প্লাজায় যে এই নতুন অ্যাক্সিডেন্ট হয়েছে বিষয়টা কিন্তু এমন না। আমি আরো আগেও শুনছি, আগেও দেখছি। আমার বাড়ির পাশে গাবখান ব্রিজ, এই যে আমরা প্রতিবেশী লোকজন। কথা হচ্ছে কি যে ওই টোল প্লাজায় আরো অ্যাক্সিডেন্ট হয়েছে, আগে থেকেও অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। তো আমি ড্রাইভারকে ধোয়া তুলসী পাতা বলছি না, তার দোষ আছে, তার নাকি লাইসেন্সও নাই আমি যা শুনলাম। তো কথা হচ্ছে কি, যেহেতু আগে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওখানকার জনগণে বলতেছে যে এই টোল প্লাজার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই টোল প্লাজাটা যদি আরেকটু সামনে নেওয়া যায়, খানিকটা সামনে, তাহলে এই অ্যাক্সিডেন্টটা কমবে এবং তার আগে কিছু স্পিড ব্রেকার দিলে অ্যাক্সিডেন্টটা কমবে। কিন্তু উপকার্যালয়ের কোনো লোকজন, কোনো মানে কারো কোনো মাথা ব্যথা নেই এটা নিয়ে। এখন অ্যাক্সিডেন্ট হয়েছে না, এখন মানুষের দেখবেন মাথা ব্যথার কোনো শেষ নেই, ঠিক আছে। তো আরো কিছু সমস্যা আছে, যেমন গাবখান ব্রিজ একটা সুন্দর ব্রিজ, তার আগে থেকেই ধরেন আপনি গাবখান ব্রিজে উঠতেছেন, দেখবেন এইভাবে কিছু মোড়, একদম এইভাবে, এই যে মানে আপনি যে এখান থেকে আসতেছেন, ঠিক আছে, অপর সাইডের কোনো গাড়ি আছে বা নেই, যদি হর্ন দেয় তাহলে বুঝবেন যে গাড়ি আসতেছে, যদি হর্ন টর্ন না দেয় তাহলে আর বুঝবেন না যে অপর সাইডে গাড়ি আছে না নাই। এজন্য অ্যাক্সিডেন্টটা বেশি হয়। প্রায় সময় আমি দেখি গাবখান ব্রিজের আশেপাশে যাওয়া আসার সময় যে বাস, মাইক্রোবাস, ওই যে অটোগুলো, তিন চাকার অটোগুলো, বিপজ্জনক অটোগুলো যে ওইগুলো রাস্তার পাশে পড়ে আছে, মানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েই থাকে ওখানে, মানে এই মোড়গুলোর জন্য, ঠিক আছে। তো এর দায়ভার আসলে কি জনগণের দিবেন, ড্রাইভারদের দিবেন, নাকি আসলে সরকারি লোকজনদেরকে দিবেন? কথা হচ্ছে যে আগে থেকে আমি আগের ভিডিওগুলোতেও বলছি যে আগে থেকে এসব তদন্ত কেন করা হয় না, যেহেতু ওখানকার জনগণ চিল্লাইয়ে চিল্লাইয়ে কইতেছে যে এখানকার এই যে মোড়গুলো ঠিক করা দরকার, এই টোল প্লাজাটা একটু সামনে নেওয়া দরকার, চিল্লেই চিল্লেই কইতেছে, যেহেতু এগুলো আগে থেকে কেন মাথায় নেওয়া হয় না? এখন অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়জন, 11 জন না জন 14 জন মারা গেল, তার মধ্যে 6 জনই রাজাপুরের এক ফ্যামিলির। তো এই যে মারা গেছে না, এখন তাদের কানে ঢুকবে, সব কানে ঢুকবে এখন, কিন্তু আগে থেকে তাদের কিছু কানে মাথায় ঢুকে না, এটা হচ্ছে তাদের একটা সমস্যা। তো আমার এখন মূল পয়েন্টে আসি, আমি মূল লেভেলে আসি, ঠিক আছে। কথা হচ্ছে কি যে ওখানে গাবখান ব্রিজ প্রায় আজ কত 24-25 বছর হয়ে গেছে আজকে ওটা নির্মিত হয়েছে। তো 24 বছর 25 বছর হয়ে গেছে, এখনো কি গাবখান ব্রিজের টোল উঠানো শেষ হয় না? আমি বলতে চাই যে এত টোল দিয়ে আসলে কি হবে?
হ্যাঁ না, গাবখান ব্রিজ যারা ইউজ করে সবাই তো টোল দিচ্ছে, প্রায় 2 যুগ যাবত টোল দিচ্ছে, তো আরো টোল লাগবে? মানে এত টোল দিয়ে কি হবে? ব্রিজের দাম কি উঠে নাই? এখন একটু জনগণকে একটু ফ্রিতে চলাচল করতে দেওয়া হোক না। শুধু গাবখান ব্রিজ না, বাংলাদেশে বহুত ব্রিজ আছে যেগুলোর দাম উঠে গেছে, কিন্তু এখনো টোল নেওয়া নিয়ে চলতেছে। তবে আজকের টপিক হচ্ছে গাবখান ব্রিজ নিয়ে, তাই গাবখান ব্রিজের কথাই বলতেছি যে ওটার যেহেতু 2 যুগ হয়ে গেছে ব্রিজটার বয়স, আমি সঠিক জানি না, আমি বলতেছি, তবে 2 যুগের কম হবে না। 2 যুগ যেহেতু হয়ে গেছে, তাহলে এখনো কি ওই ব্রিজের দাম উঠে নাই? তো এখন একটু জনগণ একটু ফ্রিতে চলাচল করার মাধ্যম রাখে না? না এত টোল দিয়ে কি হবে জনগণ? মানে এই যে টোলগুলো দিচ্ছে, ব্রিজের দাম উঠে গেছে, এখনো যে টোলগুলো দিচ্ছে, এই টোলগুলো দিয়ে জনগণের লাভ কি? জনগণের লাভ কি? 2 টাকা হোক, 1 টাকা হোক, যে কয় টাকা হোক, টাকা তো নাকি, টাকা তো দেওয়া লাগে। তো এই টোল আসলে দিয়ে লাভ কি জনগণের? আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই, আমার প্রশ্ন হচ্ছে এখানে যে জনগণ চলাফেরা করে গাবখান ব্রিজ থেকে, মানলাম হ্যাঁ ব্রিজের দাম উঠাতে হবে, হ্যাঁ ব্রিজের উঠাতে একটা খরচ হয়েছে সরকারের, খরচ সরকারকে উঠিয়ে দিতে হবে, দিলাম উঠিয়ে, বেশিও দিলাম, 2 গুণ দিলাম, 3 গুণ দিলাম দরকারে, কিন্তু এখন এই 2 যুগ পর গাবখান ব্রিজের টোল উঠানো কি সম্পূর্ণ হয় নাই? আমার কথা হচ্ছে এখানে ভাই, তো কথা হচ্ছে ভাই যে বাংলাদেশের উপকার্যালয়ের যত লোক আছে তাদের হচ্ছে মাথায় কোনো কাজ করে না। তারা হচ্ছে কখন কাজ করে জানেন? মানে যখন একটা দুর্ঘটনা ঘটবে, যে কোনো কিছু হবে, তারপর তাদের মাথায় কাজ করে, তার আগে তাদের মাথায় কাজ করে না। কেন? আগে থেকে যেহেতু জনগণ চিল্লাইতেছে, ওখানে বসে জনগণ বলতেছে যে এই টোল প্লাজার জন্য সমস্যা, এই টোল প্লাজার জন্য অ্যাক্সিডেন্ট হয়, আগে থেকে যদি এটা মাথায় নেওয়া হয় তো আজকে হয়তো একটা লোক বাঁচলেও বাঁচতো, তো একটা লোক বাঁচলেও হয়তো তার জীবনের মূল্য আছে ভাই, ঠিক আছে? আজকে এই মর্মান্তিক দুর্ঘটনা হয়তো দুর্ঘটনা থেকে হয়তো আজকে দু একজন বেঁচে যেত, এটা আমরা হয়তো দেখতে পারতাম, হয়তো আল্লাহ চাইলে নাও হতে পারতো। তবে এটা একটা উসিলা মাত্র, মৃত্যু যার যেখানে সেখানেই হবে, এটা একটা উসিলা মাত্র। তো আমার কথা এইটাই ছিল যে, আমার কথা আজকে দুইটা ছিল যে এই যে জনগণ চিল্লাইতেছে আর উপকার জেলার লোকজনেরা শুনতেছে না। আরেকটা কথা হচ্ছে যে এই যে গাবখান ব্রিজের টোল, এত টোল দিয়ে যে আসলে কি হবে আমি বুঝি না। আসলে জনগণকে একটু শান্তি দেওয়া হোক এখন অন্তত। তো আসলে এই বিষয়টা নিয়েই কথা বলার ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।